বন্ধুরা, এই রাখাল ফল দেখতে ভালো, রাখাল ফলের ভিতর কালো, কি করে পারা যায় বলো বন্ধুরা? এটা বাড়ি নিয়ে দেখা যায় রাখাল ফলটা। দেখতে ভালো, দেখা যাক কি আছে ভিতরে। দেখা যাক না কি সুন্দর দেখতে, কেন কি সুন্দর দেখতে, যেন মনে হচ্ছে যেন কি মানে এর মতন। কি সুন্দর দেখতে। আরেকটা এলো না, কি আছে ভিতরে দেখা। এই দুটোই থাক। হ্যাঁ বন্ধুরা দেখো কি ভালো দেখতে, কিন্তু জিনিসটা কিন্তু খাওয়ারও নয় আর কিছু কাজে লাগারও নয়। জিনিসটা হলো একদমই বাজে, কালো, দেখতে ভালো, কালো। কালো দেখতে খুব ভালো, বুঝলে বন্ধুরা? দেখতে যেন মনে হচ্ছে একটা কি সুন্দর একটা ফল, কিন্তু এই ফলটার মধ্যে কিছুই নেই, কালো। রাখাল ফল দেখতে ভালো, ভিতর কালো। এটা কি গাছ জানো? এটা এটা টক করমচা গাছ। এই ফলগুলো খায়, এই ফলগুলো হেভি খেতে, এই ফলগুলো এর টক করমচা খুব সুন্দর খেতে। আমার মাসিদের ছিল, দেখবে সব, দেখাও। এই দেখো, এই দেখো, খাবার পাচ্ছ? হুম, দূর থেকে করো, দেখা যাচ্ছে। দেখো এই ফলগুলো মাসিদের ছিল, দেখে এগিয়ে এসো, দেখাচ্ছে। দেখো পাকলে খুব মিষ্টি এই ফলগুলো, এই ফলগুলো পাকলে খুব মিষ্টি। দেখো, জানো না তুমি কিন্তু এই ফলগুলো পাকলে বিশাল মিষ্টি। এগুলো কি বলে, টক করমচা না কি বলে? এই গাছটা অনেক বড় হয়। দেখো কি সুন্দর দেখতে, দেখো খেতে কিন্তু খুব ভালো, মিষ্টি, পাকলে কিন্তু মিষ্টি হবে, হেভি মিষ্টি হবে পাকলে। এ দেখো, এবার দেখো দেখা যাচ্ছে, এ দেখো দেখা যাচ্ছে, খুব সুন্দর, পাকলে হেভি মিষ্টি জিনিসটা। ওগুলো টক করম যা বলে, এ কি একটা বলে, পাকলে বিশাল মিষ্টি। এসো দেখবে। পেয়ারা গাছ, এগুলো বন বাদার গাছ, কাঠ হবে বলে করেছে। পাকলে খুব মিষ্টি। খাতে মাছ আছে? হুম, কি গো? তাহলে সবাই বলে ভিতর কালো, একটু দূরে থাকো, ভিতরটা দেখা যাক, একটু দূরে থাকো। তাই তো, কিছু নেই, কি অবস্থা, দেখতে কি ভালো, দেখো ভিতরটা নোংরা।